সারা বছর গ্যাস অম্বলের সমস্যা থেকে কি বাঁচতে চান? তাহলে কিন্তু এটা অবশ্যই একবার বানিয়ে নেবেন। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা খেতেও অসাধারণ লাগে। কেমন করে বানাতে হয় সেটা দেখানোর আগেই বলে দেই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এখানে পাঁচশো গ্রাম আমলকিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দু তিনবার পরিষ্কার জলে ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি একটা ঝাঁঝরি গামলিতে এবার পাতলা পাতলা করে কেটে নেব। যতটা সম্ভব পাতলা করে নেব। ঠিক এইভাবে পাতলা করে কেটে নিচ্ছি সবগুলোকেই। খুব সাবধানে করতে হবে যাতে হাতটা কেটে না যায়। একদম পাতলা পাতলা করে দিলে তাহলে তাড়াতাড়ি ভালো করে শুকিয়ে যাবে। আমি এইভাবেই সব আমলকিগুলোকে কেটে নেব। দেখুন পুরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমার সব কাটা হয়ে গেছে। দেখুন পুরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই আটিগুলো বাদ দিয়ে দিলাম। চা চামচের এক চামচ এমনি লবণ দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম বিট লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সারা বছর আমলকির স্বাদ পেতে গেলে ঠিক এমনভাবেই সংরক্ষণ করে রেখে দিতে হবে। আমি ছাদে রোদ্দুরে চলে এসেছি, এখন ভীষণ কড়া রোদ্দুর। একটা খবরের কাগজ নিয়ে নিলাম, আর আমলকিগুলো খবরের কাগজের ওপরে ভালো করে পাতিয়ে দেব। শুকুতে দু তিন দিন সময় লাগবে। দু তিন দিন ঠিক এইভাবে রোদ্দুরে দিয়ে দিতে হবে। দু তিন দিন পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখুন তিন দিন রোদ্দুরে রেখেছিলাম। এটা সারা বছর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা সারা বছর খেলে হজম শক্তি বাড়ায়, খুবই সুন্দর লাগে খেতে। ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসে এটা খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।